Tardaha অঞ্চলের সম্পাদক হচ্ছে গৌতম মণ্ডল, আর আমাদের হরপুরে এপারে ওটা খোকন মণ্ডল। এরা এইসব গৌতম যা বলছে খোকন মণ্ডল তাই করছে। বলেছে যে ধান চাষ হয়ে গেলে জোর করে রাতারাতিতে বাঁশ নামাতে হবে,
আপনারা
যাতে না জানা বাঁশ ভাঙে। আমরা গরিব মানুষ, ওইটা আমাদের ভরসা।
জমি জোর জোর- জোর করে নিয়ে নিচ্ছে।
জোর করে নিয়ে নেবে বলছে গৌতম মণ্ডল, tardaha অঞ্চলের সম্পাদক।
কেন নেবে কেন?
যে আমরা দেবো না বলছি, মানে আমার বাবারা চল্লিশ বছর এটা করে খাচ্ছে, ওইটুকু আমাদের সম্বল, আর কোথাও নেই আমাদের জায়গা জমি।
হয়ে গেছে, জমিতে সার মারা ওষুধ মারা হয়ে গেছে। তারই মধ্যে দেখি দুপুরবেলা খুঁটি পুঁততে এসছে, গৌতম লোক পাঠিয়ে দিয়েছে খুঁটি পুঁততে। আমাদের এখানকার কিছু ছেলে নিয়ে ধানের ভিতরে পর্যন্ত খুঁটি পুঁতেছে। আমরা যে সঙ্গে সঙ্গে খুঁটি ফাটি উড়িয়ে সব উবড়ে ফেলে দিলাম। দেওয়ার পরে বলছে উবড়ালে কিন্তু ঝামেলা হবে, তা তাও জোর করে আমরা উবড়ে দিয়েছি। দিয়ে আমরা সব চলে এসেছি। তারপরে বলে এক বিঘে জমি নাই দিচ্ছি, তা তোমরা জমি নাই নাও এক বিঘে। তাই আমি বলছি আর নাহলে জমির বদলে জমি নাও, দলিল করা জমি নিবো। আমাদের এখানকার একটা ছেলে বলছে। তাই আমি বলি দলিল করা জমি তাহলে দে, পনেরো লাখ টাকা দে। বলে হ্যাঁ পনেরো লাখ। তাই আমি বলছি হ্যাঁ, তা তোরা বিঘেতে কুড়ি লাখ পনেরো লাখ করে বিক্রি করছিস, তাহলে আমাদের আড়াই বিঘে জমি আছে, দে পনেরো লাখ টাকা দে। তার জন্য হ্যাঁ, এটা ওই গৌতম পাঠাচ্ছে
এই জমি জোর করে নেওয়ার অভিযোগ কোন কোন নেতার বিরুদ্ধে?
গৌতম মণ্ডল tardaha অঞ্চলের সভাপতি।
আমাদের এখানকার ছেলেদেরকে, ছেলেরা সব খুঁটি পুঁততেছে।
সেই নরেন্দ্রপুর থেকে শুরু করে এখানকার যা পরিস্থিতি, সেটা এটা হচ্ছে কুড়ি হাজার একর জমি প্রায় লুট চলছে। আর এই যে জায়গাটা মূলত আমি তিনটে দাগের ওপর কমপ্লেন করেছিলাম আমরা, একটা পনেরোশো আঠাশ, তেরোশো তেরো আর চোদ্দোশো পঁয়ষট্টি। এই তিনটে দাগ মূলত এদের বিল মাছ চাষ বলে এর প্রকৃত নেচার ছিল। সেটা থেকে এক বছরে চারবার পরিবর্তন ঘটানো হয়েছে। প্রথমে বিল মাছ চাষ থেকে নো ফাউন্ড, তারপর আপনার হচ্ছে শালি, শালির পরে তারপর বাস্তু করে এখন এই বিল্ডিং চলছে পনেরোশো আঠাশ দাগে বিল্ডিং চলছে। এটা পুরো অবৈধ। ফলে আমরা এই এর আর কি এই জন্য আমরা কমপ্লেনটা করেছিলাম এবং চাষিদেরকে এখান থেকে হটিয়ে জোর করে বলপূর্বক এই কাজ চলছে।
আপনাদের কাদের বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ বলতে ব্যক্তিগত শাসক দলের লোকজনই এর সাথে যুক্ত। ফলে এটা একা কেউ কোনো ব্যক্তি না, এটা সামগ্রিক একটা গোটা পশ্চিমবাংলা জুড়েই হচ্ছে। তার মধ্যে এখানে মূলত শাসক দলের সবাই প্রতিনিধিত্ব করা ব্যক্তিরাই এর সাথে যুক্ত আছে। তারা সবাই মিলে এই এইসবগুলো এরা করছে।
কোন নেতার বিরুদ্ধে অভিযোগ?
নেতা বলতে লোকাল যারা আছে তারা তো এখানে লোকাল বলতে এখানে এই নেতা বলতে এখানে দেখভাল করে দেখেছি, খোকন বলে একটা ছেলে এখানে দেখভাল করে। এরা এর পিছনে আছে কারা, পার্টিকুলার কারা আছে বোঝা খুব মুশকিল।
ক্যানিং পূর্ব বিধানসভার tardaha অঞ্চলে পুরো জায়গাটাই ওয়েটল্যান্ড, জলাভূমি। কিন্তু এখন অভিযোগ আসছে ওখানকার তিনি তৃণমূলের অঞ্চল সভাপতি আছেন, তিনি ওই জায়গাগুলো ঘিরছেন। আর বিশেষ করে ওই জায়গাতে ওখানকার যারা লোকাল লোক, তারা চাষিরা মাছ চাষ করতো, কেউ ধান চাষ করতো, তাদেরকে উচ্ছেদ করে জোর করে পাঁচিল দিয়ে সেই জায়গাগুলো দখল করে নিচ্ছে। দখল করার একটাই কারণ, সেই সেই জায়গাগুলোতে মাটি ফেলবে এবং চড়া দামে বিক্রি করবে। তৃণমূল এটা শুধুমাত্র tardaha না, সারা পশ্চিমবঙ্গেই করে বেড়ায়। কিন্তু আমি এখনো বলছি এর সঙ্গে বিএলআরও এবং পুলিশ প্রশাসন যুক্ত আছে, তাহলে ওই জমির চরিত্র কি করে চেঞ্জ হয়? একটা জলা জমি বাস্তু জমিতে রূপান্তরিত হচ্ছে তৃণমূলের সঙ্গে যোগসাযোগের জন্য। এগুলো আইনীয় দণ্ডনীয়, এদের বিরুদ্ধে কেস করে এদেরকে জেলে ঢোকানো উচিত। কিন্তু মুশকিল পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে পুলিশ প্রশাসন তৃণমূল সব মিলেমিশে একাকার। অতএব এই এই রাজ একমাত্র দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল বিদায় নিলেই শেষ হবে।
দেখুন, এ সম্পর্কে কিছু জানা নেই, আমি খোঁজ খবর নিয়ে দেখব। কারণ এই ওয়েটল্যান্ড যত আছে, একেবারে সেই রুবির পিছন থেকে যদি ধরি, সব জায়গায় এটা চলছে, সব জায়গায় এগুলো এগুলো আমরা বারে বারে মানে ওয়েটল্যান্ড অথরিটিকে বলেছি, কিন্তু এ পর্যন্ত খুব বেশি কাজ হয়নি। সেখানে বড় বড় ছতলা, আটতলা, দশতলা বিল্ডিং হচ্ছে, কিন্তু যেখানে গরিব মানুষ বা ছোট কোনো দু বিঘে এক বিঘে জায়গা দিচ্ছে, সেখানে তাদের উপরে মানে টর্চার হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি যারা বড় বড় ছতলা, আটতলা, দশতলা বিল্ডিং হচ্ছে, সেখানে কেউ দেখতে পাচ্ছে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। ওয়েটল্যান্ড অথরিটিকে বলবো, যদি মানে ওয়েটল্যান্ড রক্ষা করতে হয় তাহলে যত ওয়েটল্যান্ড আছে একেবারে সবগুলোকেই তার বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। ওই ক্ষুদ্র ক্ষুদ্র যারা পঞ্চাশ বছর বসে আছে, তিরিশ বছর বসে আছে, চল্লিশ বছর বসে আছে, একশো বছর বসে আছে, তাদেরকে যখন কোনো বিল্ডিং করতে যাচ্ছে সেখানে বাধা দিচ্ছে, এটা বোধহয় ঠিক না। ধরতে হলে সবগুলোই ধরতে হবে।
খেয়েছি, থানা খেয়েছি, থানা খেয়েছি। সব জলাভূমি, এই জলে টুকটাক চাষ তুলে দাও, ভালো ভালো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।